ল্যাংচা সবেদার চারা মাত্র 25 টাকা। ইরানিয়ান নারকেল, এই এক একটা নারকেলের সাইজ দেখেন কত বড় বড় সাইজ। আমটার নাম হচ্ছে KG 10 জাম। রেড কিং পেয়ারা, পৃথিবী বিখ্যাত রেড কিং। এই আমগুলো যেমন সুস্বাদু খেতে তেমন সুন্দর ফলনের। মাত্র 50 টাকা থেকে শুরু। জার্বি রেড পেয়ারা, খুবই ফেমাস পেয়ারা, ল্যাংচা জামরুল, L49 চারা। আপনাদের গাছগুলো দেখলে মনে করতে হবে যে ছবিতে লাগানো এক একটা গাছ, হলুদ রং হবে এই কিন্নু কমলা। রেড ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড পেয়ে যাবেন। এই কমলাটার নাম হচ্ছে ছাতুকি কমলা। আগস্ট মাসে প্রচুর পরিমাণ ফল এসে গেছে। ঠিকানাটা আপনাদের দিচ্ছি, আপনারা কিভাবে এই নার্সারিতে আসবেন তার একটা ঠিকানা আপনাদের আমি বলছি। আপনারা হাবড়া লোকাল ধরে কিংবা বনগাঁ লোকাল ধরে শিয়ালদা থেকে চলে আসবেন গুমাতে। গুমায় এসে আপনারা একটু অটো বা ম্যাজিক ধরে চাকলায় চলে আসবেন। চাকলা লোকনাথ মন্দির খুব ফেমাস জায়গা। এখানে আসলে আমাদের স্ক্রিনে যে আপনাদের নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের রিসিভ করে নেব। তারপরে কথা হচ্ছে, একটা বার হলেও আমাদের নার্সারিতে আপনারা আসুন, যে রেট আমরা বলেছি সে রেট থেকেও আমরা অনেক কমে আপনাদের মাল দেবো। অনেক দূর থেকে আসবেন, সেই সহানুভূতিটা আপনাদের প্রতি আমরা রাখবো। আমাদের এই মাল আপনারা যদি এখানে এসে নিয়ে যান খুবই ভালো, তা না হলে আমরা অনলাইনেও মাল ডেলিভারি করি, অল ইন্ডিয়া ডেলিভারি।